খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, রুটগার্স ইউনিভার্সিটি সাথে নিউ ব্রান্সউইকের বিজ্ঞানীরা এমন একটা ভাইরাস আবিষ্কার করেছেন যা দেশব্যাপী সুপার ওয়ার্মের মৃত্যু ঘটিয়েছে, যা অনেক পোষা প্রাণীর জন্য খাদ্যের প্রধান এবং মানুষের জন্য বিকল্প প্রোটিন উৎস হিসাবে ক্রমবর্ধমান ব্যবহৃত হয়। এই আবিষ্কারের সাথে একটা সাম্প্রতিক সেল নিবন্ধে রিপোর্ট করা হয়েছে, তারা উদ্ভিদ, প্রাণী এবং মানুষের মধ্যে উদীয়মান ভাইরাস এবং প্যাথোজেনগুলি অনুসন্ধান এবং শনাক্ত করার জন্য একটি পদ্ধতি তৈরি করেছেন। হ্যাঁ দর্শক, তরল নাইট্রোজেন দ্বারা ঠান্ডা করা একটি স্লারি এবং একটা ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি করে কাঁটা বিটল মৃতদেহ ব্যবহার করে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে তারা Zophobas morio black wasting virus নামে একটা জিনিস আবিষ্কার করেছেন এবং সেই নামটি ডাকলিং বিটল জোফাবাস মরিওর একটি প্রজাতির উপর ভাইরাসের মারাত্মক প্রভাব থেকে উদ্ভূত হয়েছে, যা সাবট্রপিক্সের বাসিন্দা, বিশেষ করে পোকামাকড়ের অপরিণত লার্ভা পর্যায়ে যখন এটি ডিম থেকে বড় হয় তখন বাদামি সুপার ওয়ার্ম হিসাবে বের হয় সেটা। এই প্রজাতির নামকরণ করা হয়েছে সুপার ওয়ার্ম, কারণ এর লার্ভা বড়, প্রায় 2 ইঞ্চি দৈর্ঘ্য। অন্য যে কোনো খাবারের তুলনায় এটা কিন্তু একটু অন্যরকম। জেমস কয়েলবার গবেষণার একজন লেখক এবং রুটজার্স নিউ ব্রান্সউইকের ইনস্টিটিউট ফর কোয়ান্টিটেটিভ বায়োমেডিসিনের সহযোগী গবেষণা অধ্যাপক, উনি বলছেন যে আইকিউবিতে উনি পোস্ট ডক্টরাল সহযোগী জুডিট পেঞ্জের সাথে এই বিষয়ে কাজ করছেন। বিটল চাষিরা তাদের সমস্ত সুপারওয়ার্ম কলোনিগুলিকে একটি মারাত্মক রোগের জন্য হারিয়ে যাওয়ার কারণ হিসাবে চিহ্নিত করতে চাইছিলেন এবং উনি বলছেন, আমি নতুন ভাইরাস আবিষ্কারের উপায়গুলি বিকাশ করতে চাইছিলাম যা ডিএনএ বা আরএনএ সিকোয়েন্সিংয়ের উপর নির্ভর করে না। আমরা শেষ পর্যন্ত এমন একটা ভাইরাস আবিষ্কার করেছি যা দেশকে ছড়িয়ে দিচ্ছে এবং সুপার ওয়ার্মকে হত্যা করছে। বৈজ্ঞানিক তদন্তটি এক বছরেরও বেশি আগে শুরু হয়েছিল, যখন পেঞ্জেস, একজন আণবিক ভাইরোলজিস্ট, বিটেল ফার্মের মালিকদের দ্বারা যোগাযোগ করেছিলেন যাদের সুপার ওয়ার্মগুলি রহস্যজনকভাবে উদ্বেগজনক হারে মারা যাচ্ছিল। পেঞ্জেস ইতিমধ্যেই শিল্পে সুপরিচিত ছিল, কারণ পূর্বের কাজের কারণে, যেখানে তিনি একটি ভাইরাসকে বিচ্ছিন্ন করেছিলেন যা পোষা প্রাণীদের জন্য আরেকটি জনপ্রিয় খাবার ক্রিকেটকে হত্যা করেছে। তিনি নিউ জার্সির পোষা প্রাণীর দোকানে সুপারওয়ার্ম সংগ্রহ করা শুরু করছিলেন। উনি বলছেন, যখনই আমি পোষা প্রাণীর বা পেটের দোকানে যেতাম তখন আমি অবিলম্বে ফিডার পোকা বিভাগে যেতাম, পাত্রগুলি খুলতাম এবং কিটগুলির দিকে তাকাতাম। তিনি বলছেন, তারা সবাই সংক্রমিত ছিল। আমি স্টোরের মালিকদের বলেছিলাম যে আমি এই ভাইরাসটা নিয়ে গবেষণা করছি এবং আমার কাছে কন্টেনার থাকতে পারে কিনা তা আমি দেখছিলাম। তারা অবিলম্বে বলেছিল, তারা আমাকে বলেছিল আমার যতগুলো দরকার ততগুলো নিয়ে যেতে। তিনি তার ল্যাবে ফিরে আসেন, একটি ম্যাজিক বুলেট ব্লেন্ডার নেন, কৃত্রিম মৃতদেহগুলি ফেলে দেন এবং উচ্চ গতিতে মিশ্রিত করেন। প্রক্রিয়াটি বিটল রসের একটি স্লারি তৈরি করেছে যা সে গ্রহণ করেছিল এবং একটি ভাইরাস পরিশোধন পদ্ধতি ব্যবহার করে প্রক্রিয়া করেছিল যা এর ঘনত্বের কারণে ভাইরাসকে আলাদা করে। চূড়ান্ত ধাপে তিনি সেন্ট্রিফিউজ টিউবে একটি ফ্লোরেসেন্ট আলো জ্বালিয়েছিলেন এবং ভাইরাসটি নীল হয়ে গিয়েছিল। উনি বলছেন, আমি বলেছিলাম পেরেছি। যখন আমি এটা দেখেছি, পেনজেস বলছেন, আমি তখন জানতাম যে এটি আসলেই একটা ভাইরাস। সত্যি কথা বলতে সারা বিশ্বের মানুষজন কত বিভিন্ন বিষয়ে কাজ করছেন কেবল মানব সমাজটাকে অনেক অনেক দিন এই সুন্দর পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।